Hello everyone, welcome back to my channel and welcome back to my another new vlog. তো দিনটা ছিল ভাইফোঁটার পরের দিন। আমরা সেদিন সবাই মিলে একটা জায়গায় যাচ্ছিলাম, আমি, মা, বাবা, মামা, মাসি, দাদা সবাই মিলে। তো জায়গাটা একটা অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীকালে সেটা ক্যান্সেল হয়ে গিয়ে আর একটা জায়গা আমরা সিলেক্ট করি। তো সেখানেই যাচ্ছিলাম আমরা। কোথায় যাচ্ছি সেটা তোমরা গিয়েই জানতে পারবে। তো টোটোয় করে যাচ্ছিলাম, আর এই রাস্তাটা আমাদের মনে হলো টোটোতেই বেটার হবে, কারণ তাড়াতাড়ি হয়, বাসের জন্য আমরা আরও ওয়েট করিনি, তাই টোটো করেই চলে গেছিলাম। হ্যাঁ, মাঝখানে অনেকবার টোটো চেঞ্জ করতে হয়েছিল, কিন্তু কোনো প্রবলেম হয়নি, আমরা টোটো করেই চলে গেছিলাম। তো এই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা সেদিন ঘুরতে গেছিলাম। হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা, পাকুড়িয়া সালাসার ধাম হনুমানজির মন্দির। এই মন্দিরটা রয়েছে রাজস্থানে। রাজস্থানের ঠিক সেম এইভাবেই মন্দিরটা তৈরি হনুমানজির সেম আদলে হাওড়াতেও এই মন্দিরটা তৈরি হয়েছে দু হাজার আঠেরো সালে। তো এই মন্দিরটার প্রচুর ভিডিও আমি ইউটিউবে দেখেছিলাম, অনেকেই এখানে গেছিলো। তো ফার্স্ট আমার মনে হলো যে তাহলে আর সামনেই যখন আছে হাওড়ার মধ্যে, তাহলে এখানেই যাই। যখন মন্দিরটার ভেতর ঢুকছিলাম মনেই হচ্ছিলো না যে এটা হাওড়ায় অবস্থিত, এটা মনে হচ্ছিলো রাজস্থানেই সত্যিকারের। আর এই যে এখানে মূর্তির কাঠামোটা, এটা পুরোটাই রূপো দিয়ে তৈরি, একদম সত্যিকারের রূপো দিয়ে তৈরি। আমি তো ফার্স্টে বিশ্বাসই করতে পারিনি, যখন আমি ঢুকেছি তখন ওখানকার পুরোহিতরা ওনারাই বললেন যে এটা পুরোটাই রূপো দিয়ে তৈরি, রূপোর কাজে একেবারে। তো ভীষণ সুন্দর লাগছিল। আর এই মন্দিরটা এতটা সুন্দর যে অবাক না হয়ে থাকতে পারলাম না। আর এই যে সোজা রাস্তাটা দেখছো, এখান দিয়ে সবাই আসছে যাচ্ছে, এখানেও একটা মন্দির রয়েছে এর তলাতে। এখানে তোমরা গিয়েও দেখতে পাবে, এখানে আরতি হয়। একটা আরতি হয় পৌনে পাঁচটা, আর একটা আরতি হয় পৌনে ছটা। মানে মেন যে মন্দিরটা ওপরে সেটার আরতি হয় পৌনে ছটায়, আর নিচের যে মন্দিরটা ওটার আরতি হয় পৌনে পাঁচটায়। তো তোমরা এমন টাইমে যাও যে দুটোই যাতে দেখতে পারো। তো এখানে সবাই আমার ভিডিওতে হ্যালো ভাই করছিল, কারণ ফার্স্ট টাইম সবাই আমার ব্লগে এসেছিলো সেদিন। তো ঘুরে বেড়ানো হয়ে যাওয়ার পর তারপরে আমরা গেছিলাম পেট পুজো করতে। আর এই রেস্টুরেন্টটা এই মন্দিরেরই, এখানে তোমরা সবই পেয়ে যাবে। আর রেস্টুরেন্টটায় সব রকমই মোটামুটি খাবার পাওয়া যায়, মানে কচুরি, সিঙাড়া, তারপর ধোসা, ইডলি, নানান রকমের খাবার এখানে অ্যাভেলেবেল থাকে। সবসময় না থাকলেও কিছু বেশিরভাগ সময়তেই হয়তো থাকে, কিন্তু সেদিন হয়তো সব কিছু ছিল না, তাই আমরা সিঙাড়াই ছিল, সিঙাড়াটাই নিয়েছিলাম। তো সিঙাড়া নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম চা আর স্প্রাইট। যেহেতু আমি চা খাই না, টি লাভার নই, তাই আমি চাটা নিইনি। আমি নিয়েছিলাম স্প্রাইট আর আমার দাদাও নিয়েছিল স্প্রাইট। তো সিঙাড়াটা আমার মোটামুটি খারাপ লাগেনি, ভালো লেগেছে। বাকিদের অতটা ভালো লাগেনি, কিন্তু আমার মোটামুটি ভালো লেগেছে। তবে আমি তোমাদের সাজেস্ট করবো, তোমরা যদি এই মন্দিরটায় আসতে চাও তাহলে তোমরা বিকেল এবং সন্ধে এরকম টাইম করেই এসো, খুব সকালে এসো না। তাহলে বিকেল এবং সন্ধ্যের মধ্যে এলে কী হবে, তোমরা দুটো ভিউই পাবে, মানে দিনের আলো এবং রাতের আলো। রাতের আলো জাস্ট অসাধারণ লাগছিলো, মন্দিরটা দেখতেই পাচ্ছ, মানে খুব সুন্দর। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম।
আর যারা যারা হাওড়ায় থাকো তারা দুরকমভাবে এই মন্দিরটা যেতে পারো, এক বাসে করে আর দুই টোটো করে। বাসে করে যেতে হলে তোমাদের সলপ মোড়ে নামতে হবে, ওখান থেকে তোমরা হেঁটে দশ মিনিটে এই মন্দিরটা পেয়ে যাবে, বা তোমরা চাইলে ওখান থেকেও টোটো করতে পারো। আর ন্যাচারালি ওখানে সব সময় টোটো যায়, তো অসুবিধার কোনো কারণেই তোমরা ভেঙে ভেঙেও টোটো করে যেতে পারো। তো আমরা টোটো করেই গেছিলাম। আর যারা কলকাতা থেকে আসতে চাও এখানে, তারা এখানে সলপ মোড় যেখানে বাস যায় তোমাদের ওখান থেকে হাওড়া সলপের সেই বাসে উঠে পড়বে, বা হাওড়ায় নেমেও তোমরা সলপের বাস পেয়ে যাবে। এই যে দেখো একটা বাস যাচ্ছে সেভেন্টি নাইন, এটা হচ্ছে ডানলপ টু পাঁচলা। তোমরা এই বাসটাতে যারা ওদিকে থাকো এই বাসটাতে করেও চলে আসতে পারো, একদম সামনেই নামিয়ে দেবে তোমাদের মন্দিরের। তো জায়গাটা খুব সুন্দর ছিল, আমি তো কয়েকটা ফটো তুলে নিয়েছি, সুন্দর সুন্দর গ্রুপ পিকও তুলেছি আমি। তো তোমরা একবার অবশ্যই মন্দিরটা ভিজিট করো। তো আজকের মতো ভ্লগটা ছিল এইটুকুই। যদি তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার প্রোফাইলটা ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।